Hello guys, welcome back new another video. তো আজকের ভিডিওতে মূলত আমি কিছু প্রোডাক্ট আজকে কিনে আনছি ভেপ তৈরি করার জন্য, সেগুলো আনবক্সিং অ্যান্ড রিভিউ করব। দেখতে পাচ্ছেন আমার কিছু পরিমাণ সুইচ শেষ হয়ে গেছিলো, হিটিং এলিমেন্ট শেষ হয়ে গেছিলো। দেখতে পাচ্ছেন এটা হলো ছুচালো জিনিস ধরার জন্য, ভেপ তৈরি করার জন্য এটা আমাদের খুবই প্রয়োজন। তারপর কিছু ব্যাটারি, চার্জিং মডিউল, কয়েল ইত্যাদি আজকে রিভিউ অ্যান্ড আনবক্সিং করবো। তো আর দেরি না করে চলুন ভিডিও তৈরি করা শুরু করা যাক। সর্বপ্রথম যদি আমরা আমাদের বাম সাইড থেকে শুরু করি, দেখতে পাচ্ছেন এটাকে একটা চিমটার মতো কিছু বলে, ঠিক আমার ঠিক জানা নেই, এটাকে চিমটাই বলা হয়। তো এটাকে এখন আমরা আনবক্স করি। এটার দাম নিচ্ছে একশো চল্লিশ টাকা। তো পাশে রেখে দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ কোয়ালিটির একটা জিনিস, দেখতে পাচ্ছেন। এটার দাম নিয়েছে আমার কাছে একশো চল্লিশ টাকা। এটা আমি অফলাইন থেকে কিনছি। তারপর দেখতে পাচ্ছেন দুইশো ওয়াটের লায়ন হিটিং এলিমেন্ট অনলি পঁয়ত্রিশ টাকা। এটা আমার কাছে চল্লিশ টাকা নিচ্ছে, দুইটা কিনছি আশি টাকা দিয়ে। দেখতে পাচ্ছেন, যদি আনবক্স করে দেখাই, এই যে ভিতরে কয়েল দেখতে পাচ্ছেন, যেরকম অসাধারণ একটা কয়েল। আরেকটা দিয়ে আমি দেখতে পাচ্ছেন কিছু কয়েল আগে থেকে রেডি করে রেখেছি ভিডিও সুবিধার্থে। তারপর দেখতে পাচ্ছেন এখানে কিছু পাওয়ারফুল ব্যাটারি, ষোলোশো এমএইচ, দুই হাজার এমএইচ, পনেরোশো এমএইচ। তারপর দেখতে পাচ্ছেন সতেরোশো এমএইচের ব্যাটারি প্যাক। অর্থাৎ আমি যে ভেপগুলো তৈরি করি একটা ভেপও পনেরোশো এমএইচের নিচে আপনারা পাবেন না, ক্যাপাসিটি টেস্ট এবং গ্যারান্টেড। তারপর যদি দেখাই টাইপ সি চার্জিং মডিউল, দেখতে পাচ্ছেন অসাধারণ কোয়ালিটি। এগুলো সব কিছুর বাইলিং থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে। এটা নিয়েছে আমার কাছে বিশ টাকা। দেখতে পাচ্ছেন সবই type C, one ampere output দিতে পারে সর্বোচ্চ। তারপর এই কানেক্টর, এই কানেক্টরের রিভিউ অ্যান্ড আনবক্সিং ভিডিও আমার চ্যানেলে আছে, লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। দেখতেই পাচ্ছেন কানেক্টরগুলো প্রিমিয়াম কোয়ালিটি, হাই এম্প নিতে পারে। এবং আমাদের কানেক্টর যদি ট্যাঙ্ক হিসেবে প্রয়োজন করার জন্য তো সেখানে একটি ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চের একটি পাইপ কেটে আমরা নিয়ে নিচ্ছি আমাদের সুবিধা মতো। দেখতে পাচ্ছেন এরকম থিকনেসের। তারপর আমাদের মূল আকর্ষণ দেখতে পাচ্ছেন কিছু সুইচ। এই সুইচগুলোর দাম এখন বাড়তি, আগে আমি আট টাকা পিস কিনতাম, এখন আমার কাছে তারা নিয়েছে নয় টাকা পিস। এখানে মোট এখানে মোট বিশ পিস সুইচ আছে, দেখতে পাচ্ছেন। সুইচগুলোর কোয়ালিটি অস্থির কোয়ালিটি।
এই যে সুইচ দেখতে পাচ্ছেন, হাই কোয়ালিটির সুইচ আনা হয়েছে। এবং একটি টু এস ভেপ তৈরি করবো, সেক্ষেত্রে আমাদের প্রয়োজন হবে এরকম নব্বই টাকা। আমার নেক্সট একটি টু এস ব্যাটারি প্যাক দিয়ে একটি ভেপ তৈরি করবো, সেক্ষেত্রে আমাদের প্রয়োজন সঠিকভাবে ব্যাটারিকে চার্জ করার জন্য এরকম টু এস একটি ব্যাটারি বিএমএস প্রয়োজন। দেখতে পাচ্ছেন, সবগুলো লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। তো আজকের আনবক্সিং অ্যান্ড রিভিউ ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে ভিডিও ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন।